কি বলবো, ইমোশন তো বটেই, নয়নের আঙিনায়, এই খেলার আঙিনায় তিনি।
28শে সেপ্টেম্বর 2024 শনিবার সাগরদিঘি ব্লকের হলদি ফুটবল মাঠে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির উদ্যোগে ও সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দুই দিনব্যাপী 16 দলীয় বিরাট ফুটবল টুর্নামেন্ট AB কাপ 2024-এর আয়োজন করে সাগরদিঘি ব্লকের হলদি যুব কল্যাণ সমিতি। ফুটবল টুর্নামেন্টের প্রথম দিনেই দর্শকদের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো, রীতিমতো মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়। দর্শকদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল বেশ। বেলা 11টার সময় জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ফুটবল খেলা শুরু হয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানা, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, সাগরদিঘি থানার ওসি বিজন রায়, রানীনগরের বিধায়ক শ্রমিক হোসেন প্রমুখ। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন জানান, ডায়মন্ড হারবারের পর এই প্রথম আমরা সাগরদিঘি বিধানসভায় এবি কাপ শুরু করলাম। আমাদের খেলার প্রথম দিনেই দর্শকদের উপস্থিতি ও সহযোগিতা পেয়েছি। আমি চাইব আগামী দিনে প্রতিটি ব্লকে এবি কাপ চালু হোক।
সর্বপ্রথম এখানকার এই জেলার যুব সভাপতি ভাই কামাল হাসানকে আমি ধন্যবাদ জানাবো যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় এবি কাপ করছেন, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় ব্যাপার। আমি এসেছিলাম, যেহেতু আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে খেলা হচ্ছে, আমি নিজে এসেছিলাম। এসে আমার মানে আসার আগে আমি ভাবতে পারিনি যে এত ভালো খেলাটা হবে, এত লোক, এত দর্শক এবং এখানকার লোকের মধ্যে যে উৎসাহ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে খেলা, সারা জেলা থেকে লোকজন আসছে। আমিও এসেছি এবং আমার খুব ভালো লেগেছে। আমরা চাইবো যে প্রত্যেকটা ব্লকে এরকম খেলা হোক এবং আমিও নিজে কামালের কাছ থেকে শিখেই আমার বিধানসভাতেও আমি করব। এটা খুব ভালো লেগেছে আমার।
খেলা তো আমি প্রথম থেকেই আছি, আমরা মাঠের প্রথম প্রস্তুতি থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টায় আছি। আজকে যে খেলা হলো তো সে ভাবা যাবে না, এবি কাপ, হ্যাঁ মানে we love AB cup, বুঝতেই পারছো। তো আমাদের জেলা থেকে এসেছিলেন, জেলা সভাধিপতি এসেছিলেন, আমাদের এমএলএ মাইনুল সাহেব এসেছিলেন, ইমানি সাহেব এসেছিলেন, তারপর শ্রমিক ব্যানার্জি, শ্রমিক সাহেবও এসেছিলেন। এবং কালকে আশা করছি জেলার সমস্ত এমএলএ সাহেব আসছেন। আর যাকে নিয়ে হইচই করছি, যাকে নিয়ে এত আনন্দ উল্লাস। বাইরন সাহেব দুর্ভাগ্যবশত আজকে আসতে পারেননি, কারণ তিনার আত্মীয় একজন মারা গেছেন। তিনি কালকে স্বমহিমায় আসবেন, আর তিনার জন্যে আমরা অপেক্ষা আছি এবং গোটা সাগরদি অপেক্ষায় আছে। তবে খেলাটা দুর্দান্ত। ফাইনাল হচ্ছে কালকে, মানে 29 তারিখ। এটা 16 টিমের খেলা। আজকে 8টা টিম হয়ে গেলে, একটা টিম ফাইনালে উঠলো, কালকে সেম খেলা হবে। এটা তো খেলা হচ্ছে হলদি মানে যুব কল্যাণ সমিতি থেকে, আর অভিষেক ব্যানার্জির খেলা। আমি আব্দুল আজিজ।
আমরা যেটা আশা করেছিলাম তার চাইতে অনেক বেশি এখানে আমরা দেখতে পেলাম। তাছাড়া অভিষেক ব্যানার্জি আমাদের যুবকদের আবেগ। তাছাড়া এখন যেটা দেখলাম মুর্শিদাবাদ জেলার কামাল হোসেনদা যে আরও বেশি আবেগ, সেটা আমরা অনেকটা লক্ষ্য করতে পারলাম। আমরা খেলাটা করি, কিন্তু আজকে কামালদাকে সঙ্গে পেয়ে যেন খেলাটাকে আরও বেশি আমরা সুন্দর করতে পারলাম, এই জন্য আমরা খুশি। আগের বছর যেভাবে করেছিলাম তার চাইতে অনেক বেশি বড় করতে পারলাম আমাদের জেলার যুব সভাপতি কামাল হোসেন দাদার জন্য। এটাই
আপনাদের এই খেলা দেখে কি বাকি ব্লকগুলো কি সিদ্ধান্ত নেবে ভাবছেন?
আমরা চাইছি যে খেলাধুলা এগুলো একটা বার্তা মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, যেহেতু এই সময় মোবাইল নিয়ে যুবকরা নিজের কে নষ্ট করে দিচ্ছে। সেই।
আজকে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের অনুপ্রেরণা, আমাদের আবেগ, আমাদের নেতা মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সাগরদিঘিতে হলদিতে, সাগরদিঘির হলদি বলে একটা ক্লাব আছে, জায়গা আছে, সেই জায়গাতে আমরা 16 দলীয় টুর্নামেন্টের একটা আয়োজন করেছি। এখানে অলরেডি আজকে 8টা টিমের খেলা হয়েছে, তার মধ্যে সেমিফাইনাল না ফাইনালে MKR Khidirpur এই দলটি জিতেছে। আগামীকালকে আবার 8টি দলের খেলা হবে, সেখান থেকে একটা ফাইনালে যাবে এবং কালকে তার শুভ ফাইনাল হবে। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে এই খেলাটাকে কেন্দ্র করে গোটা জেলার জঙ্গিপুর সাংগঠনিক জেলার একটা আবেগ জড়িয়ে আছে। সর্বোপরি যে বিধানসভায় খেলা হচ্ছে সেই বিধানসভার বিধায়ক মাননীয় বায়রন বিশ্বাস, উনিও অক্লান্ত পরিশ্রম করেছেন। তথা এই সাগরদিঘির হলদি যে যুব কল্যাণ সমিতি ক্লাব রয়েছে, আমি কারোর নাম করে বললে তাকে ছোট করা হবে, আমার পাশে ক্লাবের সেক্রেটারি বসে আছে, খুব ভালো ছেলে ভাই আমাদের মোস্তফা, আমি প্রত্যেকেই আছে, কারণ নাম করে ইন্ডিভিজুয়াল বলছি না, এরা যেভাবে পরিশ্রম করেছে এবং পরিশ্রমের ফলস্বরূপ আজকে যে একটা সুন্দর খেলা উপহার দিল, এটা দৃষ্টান্তমূলক। এটা সারা মুর্শিদাবাদ জেলায় প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাপ একমাত্র আমরা লক্ষ্য করেছি সারা পশ্চিমবাংলার বুকের মধ্যে ডায়মন্ড হারবার লোকসভায় হয়েছে, এবং দ্বিতীয় আমরা করতে পেরেছি এটা মুর্শিদাবাদের সাগরদিঘি বিধানসভায়। আমরা তথা আমি ব্যক্তিগতভাবে এটাকে প্রত্যেকটা ব্লক এবং বিধানসভায় করার অক্লান্ত চেষ্টা করব এবং আগামীতে এটাকে সফলতা দেব। আমি এই ক্লাবের সমস্ত যারা সদস্য রয়েছে তথা আমার সাগরদিঘি বিধানসভার সাগরদিঘি ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের অ্যাক্টিভ সদস্য সকলকেই, যারা এই খেলায় দীর্ঘদিন ধরে অর্থাৎ গত 2 সপ্তাহ ধরে এই খেলাটাকে নিয়ে চর্চায় আছেন এবং আমাদের পাশে রয়েছেন আমাদের ব্লকের আইনটির সভাপতি, জেলা সংখ্যালঘু সেলের বুদ্ধিজীবীর সভাপতি আমাদের জহিরুদ্দিন দা থেকে শুরু করে আমাদের সকালবেলায় এসেছিলেন সুধীর বিধায়ক ইমানি বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা মহাশয় এসেছিলেন, সর্বোপরি মুর্শিদাবাদ জেলার খ্যাতনামা যাকে আমরা যুবরাজ বলতাম জনাব শমীক হোসেন, রানীনগর বিধানসভার এমএলএ, উনিও এসেছিলেন। সাগরদিঘির একাধিক নেতৃত্ব এবং বিশিষ্ট সমাজসেবী এই মঞ্চকে আলোকিত করেছেন। সকাল থেকে আমাদের পরিষেবা দিচ্ছেন সাগরদিঘি থানার সমস্ত প্রশাসন তথা আমাদের যিনি ওসি রয়েছেন তিনি সকাল থেকে এই খেলায় আছেন এবং পরিদর্শন করছেন কোথাও যেন কোনো গণ্ডগোল না হয়। আমরা এই খেলা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছি, ওনাকে সম্মাননা জ্ঞাপন করছি।